আসসালামু আলাইকুম সবাইকে, আবারও হাজির হয়েছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো কই মাছের পাতলা ঝোল। তবে চলুন দেরি না করে দেখা যাক রান্না কিভাবে করতে হবে। প্রথমে একটি প্যানে তেল নিয়ে এর মধ্যে নিয়ে নিতে হবে তিন টেবিল চামচ কাটা পেঁয়াজ। এবার আমরা এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ লবণ, দিয়ে এটাকে ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। এবার আমরা লম্বা লম্বা করে কাটা ছয় থেকে সাতটা কাঁচা ঝাল এর মধ্যে অ্যাড করে দিব। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দিব এক চা চামচ ঝালের গুঁড়া এবং হাফ চা চামচ হলুদ গুঁড়া। দিয়ে এবার এটাকে ভালোভাবে আমরা মিশিয়ে নিব। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা এক চা চামচ, জিরা বাটা এক টেবিল চা চামচ এবং আদা বাটা হাফ চা চামচ। এবার সবগুলো মশলাকে একসাথে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিতে হবে। এবার আমরা এক এক করে কই মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। এখন আমরা এর মধ্যে দুই কাপ পানি অ্যাড করে কই মাছগুলোকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। এখন আমরা কই মাছগুলোকে চুলার উপর রেখে এটাকে জাল হতে দিব। কই মাছগুলো হয়ে গেলে আপনারা একটা বাটিতে পরিবেশন করে এর উপর গরম মশলা ছিটিয়ে পরিবেশন করতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।